আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ মিষ্টি কুমড়ার পাকোড়া তৈরি করব। আমি নিয়ে নিয়েছি একটি মিষ্টি কুমড়া। আমি এখন মিষ্টি কুমড়াগুলোকে খুব ভালোভাবে কুচিয়ে নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন, আর নিয়ে নিয়েছি আটা, চাউলের গুঁড়া, লবণ, হলুদ, ঝালের গুঁড়া, মশলা। এখন আমি প্রথমে একটি পাত্রে পাত্রের ভেতরে মিষ্টি কুমড়াগুলোকে নিয়ে নিব। এর ভিতরে আমি এখন দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। এখন আমি দেব আটা, চাউলের গুঁড়া আর যে মশলাগুলো নিয়ে নিয়েছি আমি ধীরে ধীরে সব কিছুই দিয়ে দিব। মিষ্টি কুমড়ার পাকোড়াটা খাইতে খুবই সুস্বাদু হয়, বাচ্চারা খুব পছন্দ করে। এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, এর খুব পুষ্টিগুণ। এখন আমি এটার ভিতরে সামান্য পানি দিব, দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। এখন আমি এর ভিতরে দিয়ে নিব সামান্য ভাজা জিরা গুঁড়া। দিয়ে আমি এটাকে এখন আরেকটু ভালোভাবে মিক্সড করে নিব। এবার এটাকে আমি হালকা আঁচে সুন্দরভাবে কুক করে নিব। হালকা আঁচে আমি এগুলোকে ভাজবো যেন এর ভিতরটা খুব ভালোভাবে কুক হয়ে যায় এবং খুব ভালোভাবে মচমচেও থাকবে। হালকা আঁচে ভেজে নিয়েছি, এই যে দুই পাশটায় লাল করে নিব। হালকা আঁচে ভাজলে ভিতরটা খুব ভালোভাবে কুক হবে আর এটা খুব মচমচে থাকবে। এই যে আমি এখন নামিয়ে নিচ্ছি। এই যে আমি এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে পরিবেশন করব। আমার এই যে মিষ্টি কুমড়ার পাকোড়া রেডি। আমি এখন এগুলোকে সস দিয়ে পরিবেশন করব। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরটা কত মচমচে হয়েছে। আপনারা তৈরি করে খাবেন, এটা খাইতে খুবই সুস্বাদু।